আচ্ছা, জীবনে কখনো মৃত ব্যক্তির গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় তাহলে সে মৃত ব্যক্তির গোসল করাবেন। তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে, মৃত্যুর পর মানুষের দেহটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতের বেলা লাশটা পাহারা দিবেন, তখন বুঝতে পারবেন প্রিয় মানুষের দেহটা, প্রিয় মানুষের লাশটা রাতের বেলা আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কতটা আতঙ্ক হয়ে ওঠে। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত একটু হাত লাগাবেন। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগাবেন, কিছুক্ষণ তার স্পর্শ নিবেন। আপনি তখন উপলব্ধি করার সুযোগ পাবেন এ পৃথিবীতে বিশাল প্রভাব, প্রতিবন্ধী ও শক্তিশালী যারাই ছিলেন, মৃত্যুর পর কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন, সুযোগ পেলে আপন লোকদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহের সহিত। শেষবারের মতো মৃত ব্যক্তির মুখ একবার দেখার চেষ্টা করবেন, শেষবারের মতো মৃত ব্যক্তির মুখ একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃত ব্যক্তির সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার শেষ দেখা। এই মৃত ব্যক্তির সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার শেষ দেখা। সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন, এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ লস কি করছেন, জীবনের লাভ গতির মৃত মানুষগুলো পৃথিবীতে কি রেখে গিয়েছে, কাদেরকে রেখে গিয়েছে, যাদের রেখে গিয়েছে তারা কি কখনো মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারের জন্য যায়?
হিসাব।
তারা কি কোনো সময় একটি বারের জন্য যায়? একটি বারের জন্য আসে না। আমাদের জীবনটা খুব অদ্ভুত, আমাদের জীবনটা খুব অদ্ভুত, খুব বৈচিত্র্যময়।
আসে।
আমরা এর জন্য, ওর জন্য, ধন সম্পদের জন্য, ঐশ্বর্যের জন্য, গাড়ি বাড়ির জন্য, টাকা পয়সার জন্য কতই না মায়া দেখাই, কতই না আবেগময় হয়ে উঠি।
আরও চাই, আরও চাই আমাদের ধন সম্পদ, অথচ এ জীবনে মৃত্যুর কথা না ভেবে, পরকালের কথা না ভেবে কিভাবে আরও ধন সম্পদ অর্জন করতে পারি সে চিন্তায় বিভোর থাকি। হায় রে জীবন, এটাই কি আমাদের জীবন? এই জন্যই কি আমাদের সৃষ্টি করা হয়েছে? না, এখনো সময় আছে, ফিরে আসো মহান রবের কাছে। হ্যাঁ।